বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো কি চায় এই যে কতগুলো ক্রিয়েটার, কি চায়? চায় না যে আমাদের রিমি, প্রীতম এরা যে সুখে শান্তিতে আছে, বা পিঙ্কি কাকিমা মেয়ে মেয়ের জামাই নিয়ে সুখে আছে, এটা কি চায় না? এই ক্রিয়েটারগুলো কি চায়? তোদের কন্টেন্টের জন্য এই তিনটে মানুষের কে নিয়ে এই ছিনিমিনি খেলছিস কেন রে? এতটা এত বেহায়া কেন, নির্লজ্জ কেন? লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না এদেরকে নিয়ে খেলতে? কত খেলবি? এদেরকে নিয়েই তো ইনকাম করছিস, এদেরকে নিয়েই তো ফেস ভ্যালু করেছিস, এদেরকে নিয়েই তো সব করেছিস। আজকে তোদেরকে কে কে চিনতো? আজকে প্রীতম রিমির জন্য প্লাস আমাদের পিঙ্কি কাকিমার জন্য আজকে তোদেরকে চিনেছে, না হলে তোদেরকে কেউ চিনতো না, ঠিক আছে? তোদেরকে কেউ চিনতো না, কেউ পুছেও দেখতো না। আজকে কাদের জন্য তোদেরকে চিনেছে? ওদেরকে জন্য, ঠিক আছে? ওদেরকে সারা জীবন তোরা কি বেঁচে বেঁচে খাবি? হুম, ওদেরকে সারা জীবন বেঁচে বেঁচে খাবি? আর ওরা মুখ বুজে সহ্য করবে। ওরা কবে রেজিস্ট্রি করবে করবে না সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। তোরা এত নিয়ে কেন খেলছিস? লজ্জা করে না কেন রে? নুন খেয়ে নিমুখ হারামি করতে লজ্জা করে না? পিঙ্কি কাকি পিঙ্কি কাকিমার কাছ থেকে নুন খেয়েছিস, নুন মানে নিমুখ হারামি করছিস, কারণ পিঙ্কি কাকিমা তোদের ভিডিও কম শেয়ার করে দিয়েছে। মনে পড়ে না? মনে পড়ে না নাকি ভালো করে মনে করিয়ে দিব? হুম, কম শেয়ার করে দিয়েছে পিঙ্কি কাকিমা। আজকে পিঙ্কি কাকিমাকে কি দিচ্ছিস? বাস দিচ্ছিস, একেবারে আছোলা বাস, যাকে বলা এক কথায় বলা হয় আছোলা বাস। প্রীতম, প্রীতমের বাড়ি থেকে ফেস ভ্যালুটা করে আসলি, প্রীতমের বাড়ি থেকে তোকে কে চিনতো রে? এই ডাইনি, তোকে কে চিনতো? কেউ চিনতো না। প্রীতমের বাড়ি গিয়ে কিন্তু তোকে সবাই চিনেছে। প্রীতমকে নিয়ে আজকে তুই, হ্যাঁ আবারও অন ক্যামেরায় আমি বলছি, তুই তুই বা আরেকজন আছে ডাইনি, তোরা দুইজন অন্য কন্টেন্ট ধর, দেখি দেখি না। হুম, তা তো না, তোরা জানিস হারামিগুলো, তোরা জানিস যে আমাদের অন্য কন্টেন্ট করলে আমাদের চলবে না। তোদের শুধু কন্টেন্টের জন্য দুটো ছেলে মেয়ে সুন্দরভাবে সংসার করছে, দুটো ছেলে মেয়ে এত মিল হয়েছে, দুটো ছেলে মেয়ে এত শান্তিতে ঘর করছে, এরা ঘুরতে যাচ্ছে, এরা কত কিছু আনন্দ করছে, তাদের মধ্যে তোরা বিষ ঢালছিস। তোরা কেমন ধরনের নোংরা জাতের মহিলা, অন্যের সংসার নিয়ে টানাটানি করছিস কেন রে? নিজের সংসারে অশান্তি কর, নিজের হাজবেন্ডের সাথে অশান্তি করে ভিউজ কামা, ভিউজ কামা, তা অন্যের সংসারকে নিয়ে টানছিস কেন? এ আরেক ডাইনি বলে আগে ও মানে ওই ইয়ে প্রীতমের মা গঙ্গার ধারে নাগরের সাথে দেখা করতে গিয়ে, দেখা না করতে গিয়ে আগে রেজিস্ট্রারি করা, প্রীতমের মাকে বলছে মুখটা না সেলাই করে দিব রে ডাইনি। প্রীতমের মাকে যদি আর একটা নোংরা কথা বলিস মুখটা সেলাই করে দিব। হ্যাঁ, ওদের ওরা রেজিস্ট্রি করবে না করবে সম্পূর্ণ ওদের ব্যাপার, ওদের পার্সোনাল ব্যাপার। তোদের কথা মতো চলবে? তোদের কথা মতো কেন চলবে রে? তোরা আর মানে ওই ম্যাডাম রিমিকে প্রীতমের কাছে দিয়ে এসে দেখে তোদের কথা মতো সারা জীবন চলতে হবে কেন চলবে? তো কেন চলবে? তাদের কি স্বাধীন নেই? অসভ্যগুলা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন আসল মুদ্রা কথায় চলে যায়। যাই হোক, যেটুকু বললাম ওইটুকু বললাম, এখন আসি আসল মুদ্রা কথা, যেটা পয়েন্ট কথা। আচ্ছা, তোমরা সবাই জানো আমাদের পিঙ্কি কাকিমার সাথে ওই ঝপনার সাথে মিল নেই, কারণ দুজনের অ্যাকশন হয়েছে। এই অ্যাকশনটা কে বাঁধিয়েছে? এই ঝপনার সাথে আর আমাদের পিঙ্কি কাকিমার সাথে অ্যাকশনটা কে বাঁধাচ্ছে? এই যে দুই ডাকিনি জকিনি ডাইনি আছে না, দুই ডাকিনি জকিনি ডাইনি, আর একটা আছে ধিমিনি, ওইটা, ঠিক আছে? এই তিন ডাইনি মিলে আমাদের এই পিঙ্কি কাকিমার সংসারটাকে নষ্ট করে দিল। ওই ছেলে মেয়ে দুটো সুন্দরভাবে সংসার করছে, ওই ছেলে মেয়ে দুটোর পিছনে পড়েছে এই তিন ডাইনি, ঠিক আছে? এই তিন ডাইনিকে তোমরা যেভাবেই হোক প্রতিবাদ করো, এই তিন ডাইনিকে। এরা তিনজন মিলে আমাদের এই ঝিমি রিমি আর প্রীতমের সংসারটাকে ভাঙার চেষ্টা করছে, অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ ওরা শুধু কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য। আজকে কিসের জন্য এদেরকে চিনেছে? প্রীতম, রিমি, পিঙ্কি কাকিমা তিনজনের জন্য, ঈশানী, এদেরকে জন্য এই এই দুই ডাইনি, এই তিন ডাইনিকে চিনেছে, ঠিক আছে? আজকে ডাইনি বলতে বাধ্য হলাম, বাধ্য হলাম। আচ্ছা, এখন কথাটা হলো যে আমাদের পিঙ্কি কাকিমার সাথে ঝপনার সাথে অ্যাকশন, কিসের জন্য অ্যাকশন? কারণটা বলছি। কারণ আমাদের পিঙ্কি কাকিমা রিমি আর প্রীতমের কে এক করে দিয়েছে। আচ্ছা গেল, রিমি আর প্রীতম এক হয়েছে, রিমি প্রীতমের সাথে মিল আছে, এটা পিঙ্কি কাকিমা দেখে খুশি হচ্ছে। পিঙ্কি কাকিমা ওদের বাড়িতে যাচ্ছে, মানে আনন্দ, সব সবাই মিলে ওরা আনন্দে আছে। কিন্তু ওই ঝপনার এগুলো পছন্দ না। ঝপনা সবসময় চেয়েছিল যে ওই রিমি যেন ওই প্রীতমের সাথে সংসার না করে, রিমি যেন এই ঝপনার হাতের মুঠায় থাকে। কেন রে, কেন ঝপনা, ঝপনা ঝাল কেন হাতের মুঠায় থাকবে? আপনার লজ্জা করে না? আপনি তো দেখে শুনেই তো বিয়ে করেছেন যে। আচ্ছা, এখন আসল কথায় আসি। কথাটা হলো ঝপনার আবার গার্লফ্রেন্ড আছে, জানো তোমরা? ঝপনা তো একেবারে ইয়ং হিরো, ওরে বাবা হিরো হিরো। তা তুমি যখন জানলেই তুমি হিরো, তা হিরো যেহেতু হয়েছো, তা তুমি যেহেতু জানো যে আমাদের পিঙ্কি কাকিমার একবার বিয়ে হয়ে গেছে, দুটো মেয়ে আছে, তা লাইকেশন করা, তুমি কিন্তু এগুলো, যে পিঙ্কি কাকিমা কিন্তু এগুলো কিন্তু সোশ্যালে সার মানে বলেনি, তুমি আপনিই কিন্তু বলেছেন ঝাল মানে ঝপনা, আপনিই কিন্তু বলেছেন যে পিঙ্কি কাকিমা লাইকেশন করা। আচ্ছা, লাইকেশন মানে কি তোমরা সবাই জানো, অবশ্যই আমার বলতে হবে না। লাইকেশনের মানে গিটটা যদি খুলে দেয় না, তাহলে অবশ্যই আবার বাচ্চা নিতে পারবে, ঠিক আছে? এখন কথাটা হলো, তুমি জানো যে লাইকেশন করা, দুইটো দুইটা মেয়ে আছে, তা সত্ত্বেও তুমি কেন বিয়ে করলে? তোমার যেহেতু গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ, তুমি কেন বিয়ে করলে? কারণ এই যে মাল্লু, মাল্লুর লোভে, তাই না? তা মাল্লুর লোভে বিয়ে করে তুমি আমাদের পিঙ্কি কাকিমাকে ঠকাচ্ছ এইভাবে, হ্যাঁ, পিঙ্কি কাকিমাকে এইভাবে ঠকাচ্ছ। আর পিঙ্কি কাকিমা আগে বোকা ছিল, বুঝতে পারেনি না, বোকা ছিল না, বুঝতে পেরেছে, আপনার কীর্তিকলাপ সব জেনেছে, কিন্তু উনি কিন্তু সোশ্যালে ছাড়েনি। আপনার কীর্তিকলাপ জেনেছে, বলেনি দেখে, ওই জন্য মেয়েটার জীবনটাকে তছনছ হয়ে গেছিল। যখন পিঙ্কি কাকিমা বুঝতে পেরেছে যে আপনিই এই চালগুলো খাটাচ্ছেন, ঠিক আছে, এই চালগুলো খাটাচ্ছেন, তখনই কিন্তু পিঙ্কি কাকিমা সরে গেছে। সরে গেছে দেখে, আপনার কাছ থেকে সরে গেছে দেখে আজকে ওনার মেয়ে রিমি প্রীতমের সাথে সংসার করতে পারছে, ঠিক আছে? কত আপনি কেমন বা হুম কেমন ই যে খাওয়ার কম অত্যাচার করেছেন রিমিকে, রিমিকে কম অত্যাচার করেছেন, আমাদের বলতে হবে কেন? পিঙ্কি কাকিমাই বলছে, এখন যা হচ্ছে সব বলছে, অনবরত আপনার পর্দা ফাঁস করে দিচ্ছে। আপনি যে কি ধরনের মানে খেলোয়াড়, এখন সবাই সব ভিউয়ার্সরা বুঝে যাচ্ছে যে ঝপনা ঝাল কি ধরনের খেলোয়াড়। আর দুই ডাকিনী যোগিনীকে সবসময় লাগিয়ে দেন না, কাকা কাকা না হয়ে যায় কবে ঝাঁকা হয়ে যায়, তাই না? সাইয়া হুম, রাত জেগে জেগে ফোন করা কোন মানুষটা যে কোনো মহিলাকে রাত জেগে জেগে ফোন করে, কোন মানুষটা ভালো মানুষ করে? ভালো বাড়ির একটা বউ কোনোদিন রাত বারোটা একটার সময় লাইভ করে? তোমরা বলো, তোমরা বলো, একটা ভদ্রবাড়ির বউ রাত বারোটা একটা সময় লাইভ করে বা সারা রাত্রিও লাইভ করে, ঠিক আছে? তাও সারা রাত্রি কে কনফারেন্সে কলে থাকে, তাও একটা পুরুষ মানুষ, সে নাকি হিরো, হিরোর মতো দেখতে, ঝপনা ঝাল তো হিরোর মতো দেখতে। আচ্ছা, যেহেতু আপনার গার্লফ্রেন্ড ছিল আগের থেকে, তাহলে আমাদের পিঙ্কি কাকিমার জীবনটাকে নষ্ট করলেন কেন? কেন করলেন? উনি একা থাকতো তাও সুখে থাকতো, ঠিক আছে? আপনার মতো হিরোকে বিয়ে করে ওনার জীবনটাও যেমন তছনছ হয়েছে, ওনার মেয়ের জীবনটাও তছনছ হতে চলেছিল, হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ভাগ্যটা ভালো দেখে ঠিক হয়ে গেল, ঠিক আছে? ঠিক হয়ে গেল। আর ঝপনা, এটা তো সবাই জানে যে আপনি তলে তলে game master, game master plan করে করে সব কাজ করেন। এত গেম, এত মটকার মধ্যে এত গেম কখন ভাবেন? হ্যাঁ, আপনি আবার তো আফিস করেন, আফিস নাকি দুই নাম্বারই আফিস, আফিস করেন। হুম হুম যে বাবা, বাবা কি বলবো, মানে সৎ বাবা, এই ঝিমিকে কম অত্যাচার করেছে? ঝিমি মানে ঝিমি না, রিমি, রিমি যা বলে সব সত্য কথা বলে, ও কিন্তু একটা মিথ্যা কথা বলে না, ঠিক আছে? কারণ ওর মনটা কেন যে রিমিকে কেন মানুষ ভিউয়ার্সরা ভালোবাসে, কিসের জন্য ভালোবাসে, কিসের জন্য ভালোবাসে? এই যে প্রীতমকে কত গালিগালাজ করেছে, কত খারাপ কথা বলেছে, কত ই বলেছে, আবার প্রীতমের বাড়িতে গিয়ে ওর বাবা মার নামে খারাপ বলেছে, কিন্তু তাও কেন ভিউয়ার্সরা রিমিকে এত ভালোবাসে? কারণ ও ফুলের মতো পবিত্র, ঠিক আছে? ওর মনে কোনো জটিলতা নেই। আজকে কাউকে খারাপ বলতো না, আজকাল স্বামীকে কোনোদিনও খারাপ বলতো না, যদি ঝপনা ঝাল তলে তলে গেম না খেলতো, ঠিক আছে? ঝপনা ঝাল যদি তলে তলে গেম না খেলতো, তা এই রিমির সংসারটা এরকম ভাঙতোও না, প্লাস এত জঞ্জাটও হতো না, এত অশান্তিও হতো না, সব কিছু। ও কিন্তু এখন ও যে টাইমে বিয়ে হয়েছে এখনও কিন্তু বাচ্চার মা হয়ে বাচ্চাকে মানুষ টানুষ করে ও কিন্তু প্রিয় সংসারিক হয়ে যেত, ঠিক আছে? কিন্তু এই ঝপনা জাল গেম খেলার পরের থেকেই ওর সংসারটা তছনছ হতে চলেছিল, কিন্তু ভাগ্যক্রমে ভাগ্য ভালো দেখে এর সংসারটা আবার জোড়া লাগলো, ঠিক আছে? এখন কথাটা হলো এই যে এই পুরুষটা মানে ঝপনা রিমিকে কম অত্যাচার করেছে, তাকে এসি যদি বেশিক্ষণ চালানি হতো বন্ধ করে দিত, এসির হাওয়া বিল উঠবে, খাওয়া পর্যন্ত সে খোটা দিত, খাওয়া খাওয়া পর্যন্ত খোটা দিত, ঠিক আছে? সে আবার বাপ সাজে, রিয়েল বাপ সাজতে চায়। আরে তোর আপনার মনে তো জটিলতা ছিল, আপনার মনে তো অন্য বুদ্ধি ছিল, কারণ আমাদের পিঙ্কি কাকিমার উপর তো কোনো আপনার মানে আকর্ষণ ছিল না, আকর্ষণ যেটা বলে আকর্ষণ ছিল না, ঠিক আছে? আকর্ষণটা কার উপর ছিল? এই যে রিমির উপর ছিল। সেই জন্যই তো আপনি মানে এই গেমটা খেলেছেন, যেন রিমি সারা জীবন আপনার হাতের মুঠায় থাকে, তাই না? হ্যাঁ, লজ্জা করে না ঝপনা ঝাল? হ্যাঁ, হিরো সাজো, এখন জিরো হয়ে যাবে। হ্যাঁ, গার্লফ্রেন্ড, এই যে পিঙ্কি কাকিমা তো বলে দিয়েছে, তুমি আপনি যে গার্লফ্রেন্ড নিয়ে এখন আসো, এখন আছো, তা এটা তো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে, ঠিক আছে? এখন তুমি গার্লফ্রেন্ড নিয়ে থাকো, ঠিক আছে, যখন বিপদে পড়বে না, পিঙ্কি পাল ছা- পিঙ্কি ছাড়া কেউ তোমাকে দেখবে না, ওই গার্লফ্রেন্ডও পুছেও দেখবে না, তখন হিরোর থেকে জিরো হয়ে যাবেন, ঠিক আছে? হিরোর থেকে জিরো হয়ে যাবেন, তখন পিঙ্কি পাল পিঙ্কি ছাড়া, পিঙ্কি কাকিমা ছাড়া কেউ দেখবে না যখন বিপদে পড়বে, ঠিক আছে? ওই <clears throat> আপনার হিরো দেখে ওই গার্লফ্রেন্ড আপনাকে দেখে পটেছে, বুঝছেন? আর কিছু বাড়াইতেছি না, ভিডিও এইটুকুই সমাপ্তি থাক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ঝপন ঝালের নতুন গার্লফ্রেন্ড জুটেছে, ওরে বাবা, আমার যদি ঝিঙ্কি কাকিমাকে বাদ দিয়ে নতুন গার্লফ্রেন্ড আনতে চলেছে কে? ঝপনা ঝাল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওগুলো দেখো, প্লিজ পাশে থাকো, ঠিক আছে? হুম।